পুরস্কার পাওয়ার কেমন লাগছে আমরা তালি দিই একটু হাতে তালি দেন সবাই বলে দর্শক আজকে কোনো কথা না আজকে কি দেবো ভাই পুরস্কার শুধু পুরস্কার আর কোন কথা নাই কি বাইক বাইক আপনার বাইক নিতে চান বাইক দেবো আপনাদেরকে হান্ড্রেড কথা দিলাম বাইক বাইক একটু নিচে থাকেন এগুলা কি সব টিভি সব পুরস্কার সব পুরস্কার একটু অপেক্ষা করুন ধৈর্য ধরুন আপনার যারা এই ভাইয়ার এই রাব্বি রাবারে দীর্ঘদিন ধরে ব্যবসা করেন ওনার কাছ থেকে এই বার্মিক জুতাগুলো সংগ্রহ করেন ঠিক তিন হতে চার মাস আগে আমি আমার এফ ইউটিউবে একটা ভিডিও ছেড়েছি যে যারা আসলে ওনার কাছ থেকে ধাপে ধাপে বা ধাপ আছে ওই ধাপের মাঝে যদি এই জুতাগুলো সংগ্রহ করতে পারে তো বিভিন্ন ধরনের ক্যাটাগরির মাঝে পুরস্কার আছে প্রথম পুরস্কার এই যে অলরেডি দেখতে পাচ্ছেন আমার উনি কিছুদিন আগে বলেছেন আপনি নিজে বলেছেন ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই না ফাঁকি দেওয়ার কোনো সুযোগ কোনো সুযোগ নাই পুরস্কার দিচ্ছি এবং দিব আর কোনো কথা নাই বা একটু অপেক্ষা করুন আচ্ছা ভাইয়া আপনি যে এই আমাদেরকে কয়টা দশটা পুরস্কার কথা বলছেন একটু কি কি পুরস্কার কথা বলছিলেন একটু বলে দেন আমি প্রথম পুরস্কার বলেছিলাম মোটর সাইকেল তারপরে বলেছিলাম ফ্রিজ তারপরে এসি তারপরে টেলিভিশন তারপরে আপনাদের ডিনার সেট ওভেন এগুলা মিলে 10 আইটেম বলেছিলাম আচ্ছা এখন যে যে টার্গেট পূরণ করছে সে অনুপাত আমি আজকে তাদেরকে পুরস্কার কার মানে কি আপনি যেটা কথা দিয়েছেন ওটা কি অবশ্যই পালন করতেছেন পালন করতেছি 100% কারণ এই পূنيه পারে আপনাদেরকে এই পুরস্কারগুলো দিতে এবং আমি চাই দ্রুত দ্রুত আপনারা আমি এই ভিডিওটা ছাড়ার পরে দ্রুত আপনারা ওই টার্গেট পুরো করে আপনারা বাইক নিবেন আর অন্য পুরস্কার নিবেন অলরেডি আমার বিভিন্ন দেশ থেকে বাইরা চলে আসছে একটু যদি ভাই ওই দিকে একটু দেখেন হ্যাঁ অলরেডি দেখতে পাচ্ছেন আমার এই বাইরা আসছে পুরস্কার নেওয়ার জন্য তারপর আস্তে আস্তে একটু ঘুরেবেন ওনারা আসলে খুবই হ্যাপি যে আসলে একা থেকে পুরস্কার নিতে পারছে আমি নিজে আসি আমি আপনাদেরকে পুরস্কার আজকে দিব আর আমি চাই দ্রুত আপনারা স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে ওনাদের সাথে যোগাযোগ করে ওনাদের ফ্যাক্টরি ভিজিট করবেন এবং এখান থেকে আপনারা সংগ্রহ করে এই জুতা নেবেন এবং সাথে সাথে কি পুরস্কারও নিয়ে ওনারা এখানে আসছে বিভিন্ন দেশ থেকে ওনারা আসে খালি পুরস্কার নেওয়ার জন্য আসেন না ওনারা কি করছে প্রথমে ওনারা আমার যে টার্গেট দিছি টার্গেট ফিল আপ করছে যে যতটুকু ফিল আপ করতে পারছে তারে আমি ওই পর্যায়ে পুরস্কার দিচ্ছি আচ্ছা দিচ্ছেন জি যারা আর যারা নিতেছে আসছে তাদেরকে কি বলবেন কিভাবে এরা পুরস্কারগুলো তারা যদি আমার যে একটা তার টার্গেট পূরণ করতে পারে আমি তাদেরকে ইনশাআল্লাহ এই সেম পুরস্কার আপনার মাধ্যমে দিব ইনশাআল্লাহ আচ্ছা ফজলুল করিম ফজলুল করিম ভাই ময়মনসিং তারকান্দা আসুন আচ্ছা ভাই আসেন ফজলুল করিম ফজলুল করিম ভাই একটু কথা বলি

এবং এরা বি তারা আসতে পারে নতুন যারা ইন্ডাস্ট্রি কত যারা আসতে হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাহলে আপনি বলতে চান যারা আসতে চান তারা আসুক আসতে পারে আচ্ছা ভাইয়া বলছে আপনারা যারা আসতে চান এরকম গিফট নিয়ে যাবেন আপনারা একটু তালি দেন ইনশাআল্লাহ সবগুলো ইসলাম ভাই সিলেট ভাইয়ার সাথে একটু আলাইকুম আসসালাম এরা কি

একটা কথা বলবো যে আমি ফার্স্ট টাইমে যখন ভাইয়ের কাছে আসছিলাম মানে একদম বেকার অবস্থায় আসছিলাম আসার পরে তখন ভাইয়ের সাথে কথা বললাম খুবই ভালো লাগছে আমার তার কথাবার্তা মানে ব্যবসা বাণিজ্য এই মুহূর্তে আলহামদুলিল্লাহ আমি মোটামুটি সাকসেস আর বাইরের মানে যতটুকু আমার হেল্প করছে আলহামদুলিল্লাহ আর এক নম্বর কথা হইলো সবচেয়ে বায়ের যে ব্যবহারটা খুবই অন্যরকম মানে এটা বলার মতো না আশা করি বাড়ির জন্য দুয়ার হইলো বা সামনের দিকে আরো এগিয়ে যেত আর প্রিয় দর্শকের প্রতি আমার বিশেষ আবেদন আপনারা বায়ের কাছ থেকে এসে ব্যবসা করেন একবার দেখে যান ওনার অফিসটা একটু ভিজিট করে যান দেখেন যে আসলে ভাইয়ের মনটা কেমন

আচ্ছা যাই হোক ভাই এই ডিনার সেটটা পেয়েছে আর নতুন যারা আসতে চায় ভাই আর পরিচিত নতুন ক্লায়েন্ট আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন অবশ্যই আসবেন আপনারা নতুন যারা ব্যবসা করবেন এখানে আসবেন ভিজিট করবেন ভাইয়ের সাথে ভাই আসলে অনেক লোক আমি প্রথম যখন আসছিলাম তখনই আমি হালকা মাল নিয়েছিলাম তারপর আস্তে আস্তে আমার ব্যবসা বাড়ছে ইনশাআল্লাহ ভাই পরামর্শ দিয়েছে পরামর্শ কাজে লাগছে এবং আমিও মোটামুটি আলহামদুলিল্লাহ চলতেছি আর ভবিষ্যতে আরও ভালো হবে এখন যেরকমই আছি না কাল আলহামদুলিল্লাহ ভালো হবে ভালোর চেষ্টা করতেছি ভাই পরামর্শ দিচ্ছে এবং ভাই সহযোগিতা করতেছে এবং ভাইয়ের সহযোগিতার কথা বলা যাবে না ভাইয়ের মধ্যে কোনো সমস্যা নাই এটা দারুণ কথা চমৎকার একটা কথা বলছে ভাই ক্লায়েন্ট হিসেবে উনি কথা বলছে দর্শক বন্ধু দেখেন আমি নিজে বলিনি উনিও বলেন না কিন্তু ওনারা কিন্তু বিভিন্ন দেশ থেকে আসছে পুরস্কার করা নেওয়ার জন্য এবং ওনাদের সাথে ব্যবসা করে ওনারা কি বলছে আপনার শুনছে আমি মনে করি আপনারা আসেন আমরা এই পুরুষ একটা ভাইকে উঠিয়ে দিচ্ছি একটু হাতে নেয় একটু হাতে নেয় একটু হাতে তালি একটা হাতে তালি সবাই দেয় ঠিক আছে থেকে সোহাগ ভাই জন্য একটা তালি হবে আগে আপনারা যারা ব্যবসা করতে চান কোন টাকা পুঁজি ব্যবসা করতে পারবেন তবে ব্যবসার জন্য আকিববা এর সাথে সবাই যোগাযোগ করবেন কারণ আকিববা এর মন মানে অনেক ভালো আমি ফার্স্ট টাইম অন্য ব্যবসাতে জড়িত ছিলাম তারপর আকিব ভাইয়ের সাথে বুঝ পরামর্শ করলাম যে ব্যবসা করলে কিরকম হবে তো অনিল সাজেশন মতে আমি ব্যবসাটা করছি আশা করি যে আমি অনেক ভালো আছি ব্যবসা আমার ছোট ছিল এখন আমি ইনশাল্লাহ ডিস্ট্রিক্ট দিয়ে মাল নেই নিয়ে বিক্রি করি প্রচুর মাল ছেল দিতে পারি যারা ব্যবসা করতে চান ফার্স্ট টাইম যে পুঁজি নাই কোন টাকা পুঁজি আছে তারা আসেন তারা এসে আকিব ভাইয়ের সাথে যোগাযোগ করেন আমার মতো আপনারা ব্যবসা করতে পারবেন অনেক সফলতা পাবেন জি আচ্ছা ভাইয়ের একটা তালি হয়ে যাক ভাই পুরুষকে ভাইকে হাতে নেন আমি একটু ভাইয়ের হাতে বুঝিয়া দেই ওভেলটা আপনারা যারা নিতে চান চলে আসবেন ভাইয়ার এখানে মানে অসংখ্য পুরস্কার আছে আরো পুরস্কার আছে বড় পুরস্কার আছে আমরা পুরাতন হিসাবে না যারা নতুন আসবেন তারাও নিতে পারবেন কারণ ব্যবসা বাণিজ্য ভালো হলে আকিব ভাই দিতে প্রস্তুত আছে যারা ব্যবসা করবেন চলে আসে কথা দিয়ে কথা রাখে ভাই উনি কথা দিয়ে কথা রাখে এটা নিয়ে যান এদিকে আচ্ছা রাজশাহী থেকে যিনি আসার কথা উনি অসুস্থতার কারণে উনি আসতে পারেনি হ্যাঁ তাই জন্য ওনাকে আমরা ভিডিওতে দেখাতে পারতেছি না ওনার জন্য বত্রিশ ইঞ্চি টিভি বত্রিশ ইঞ্চি টিভি

রাবি রাবার এন্ড প্লাস্টিক ইন্ডাস্ট্রি আপনারা আসুন আকিব ভাইয়ের সাথে কথা বলুন ঠিক আছে যারা বেকার আছেন বেকার না থাকে ঘরে বৈশা না থেকে। আপনারা আসুন কথা বলুন তাদের সাথে যোগাযোগ করুন অল্প টাকাও ব্যবসা করা সম্ভব এক বস্তা মাল নেন পনেরো থেকে বিশ হাজার টাকা দিয়ে নিয়ে আপনার নিজ জেলায় আছে নিজ থানা আছে থানা পর্যায়ে আপনি বিক্রি করেন এবং কি পার্শ্ববর্তীতে আস্তে আস্তে আপনি বিজনেসটা বাড়ান ঠিক আছে দৈনিক এক হাজার পনেরোশো দুই হাজার টাকা ইনকাম করেন আস্তে আস্তে ধাপে আপনি দৈনিক থেকে টাকা ইনকাম করতে পারবেন আর এই ব্যবসা এমন একটা ব্যবসা বাংলাদেশে যদি বিশ কোটি লোক থাকে বিশ কোটি লোকেরই জুতা প্রয়োজন আর এটা অবশ্যই লাগবে দরকারি ঠিক আছে ভাত যেমন মানুষের প্রয়োজন পোশাক যেমন প্রয়োজন জুতা যেমন প্রয়োজন

তাহলে আপনারা আসুন তাদের সাথে যোগাযোগ করুন মাল বিক্রি করুন অবশ্যই বেকার না থেকে বেকার থেকে আপনারা উদ্ধার হন ওবাইদুর রহমান ভাই আপনার কাছে কিরকম লাগতেছে আজকে আপনি যে এই পুরস্কারটা পেলেন 43 আমার কেমন লাগতেছে আমি নিজেই কইতে পারতেছি আমার কথার ভাষা এই ভাবে লাগতেছে ঠিক আছে আপনাকে মোটরসাইকেল দেওয়া জি আমি নেক্সট টাইমে নেক্সট টাইম নেক্সট টাইমে মোটরসাইকেল নেয়ার জন্য আমি শুধু আপনি না আমার যতগুলো পার্টি আছে আমি প্রত্যেকটা আমি মনে করি যে আমার একশো থেকে একশো বিশ জন পার্টি আছে অলরেজ দোকান টো কারখানা মিলে আমি প্রত্যেকটা জনকে একটা করে মোটরসাইকেল দিতে পারি সে প্রত্যাশা আমি রাখি আচ্ছা জি ইঞ্চি টিভি করুন আচ্ছা আমার বাবা কিছু কথা বলবো আপনার উদ্দেশ্যে বল ইসমিল্লাই রহমানের রাহেম আমি কিছু কথা বলতে চাই রাব্বির আবার প্লাস্টিক এর পক্ষ থেকে আমার হয়তো গলাটা বসে গেছে যার কারণে আমি বয়স ঠিক মতো বলতে পারি না আমি আশা করি আজকে তেতাল্লিশ ইঞ্চি টিভি পেয়েছেন আগামীতে মোটর সাইকেল পাবেন আরও কিছু ভালো পুরস্কার ইনশাল্লাহ আমরা কোম্পানি থেকে দেব আমি ওই কোম্পানির চেয়ারম্যান হিসাবে আপনাদেরকে ওয়াদা দিছি ইনশাল্লাহ আপনারা এইভাবে মাল বিক্রি করেন ভালো ভালো লোক পাঠান আমাদের এখানে কোনো প্রতারণা নাই কোনো প্রতারণার শিকার কাউ কেউ হয়ন না এক নম্বর মালের কথা গিয়ে দুই নম্বর মাল দিয়ে দিব যাই রাব্বির আবার প্লাস্টিক ইন্টারেস্ট্রিজে কক্ষনো সেটা হবে না কক্ষো দুই নম্বর দুই করে না ঠিক আছে কাজে আরেকটা আমাদের শহরিঘাটে তাসিন শু স্টোর আছে সেখানে আসবেন সেখানে না আসলে সেখান থেকে ঠিকানা নেওয়া দেখে শুনে আপনারা মাল নেবেন কেউ প্রতারণার শিকার হয়ে না এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম আসসালামু আলাইকুম 43 ইঞ্চি টিভি দিলাম এর জন্য আপনারা যারা 43 ইঞ্চি টিভি নিতে চান চলে আসুন রবি রাবারে ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ এটা পাওয়ার জন্য এবং নেওয়ার জন্য নেক্সট একবার পরে বাইক নেবেন অবশ্যই থেকে চলে আসছে ভাইয়া ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন একটু আপনার সাথে কথা বলি আসলে ভাইয়াকে আসলে এটা পুরস্কার দিব নোয়াখালীর থেকে চলে আসছে এই দিবেন না দিবেন না হ্যাঁ দিবেন না দিবেন না দিব কিন্তু আরো বড়টা দিতে চাই আরো বড়টা দিতে চাই ভাই হাতে রাখেন এটা হাতে রাখেন আরো বড়টা দিতে চাই আমি চাই আপনাদেরকে বাইক দেওয়ার জন্য কিন্তু আপনি এটা দিতে চাই না আপনাদের নেক্সট টাইম ভাই আপনারা বাইক নিবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এখানে ক্যামেরা আছে আমার দর্শক বন্ধু যারা আছে তাদের উদ্দেশ্যে বলবেন যে আপনি যে এই যে পুরস্কারটা পাইলেন কেমন লাগলো আপনার কাছে না আলহামদুলিল্লাহ এটা তো অনেক ভালো অনুভূতি এরকম একটা পুরস্কার প্রেজেন্টেশন করছেন এটা তো আসলে ভাবতে পারি নাই তারপর আসলে আমার অনুভূতি অনেক মানে অনেক ভালো এরকম যে হবে এটা আমি চিন্তাও করি নাই যাই হোক তো ধন্যবাদ আপনাদেরকে এরকম একটা পরিস্থিতি সৃষ্টি করার জন্য আচ্ছা আপনি তো আইল্যান্ড পুরস্কার নিচ্ছেন তো যারা দেখতে চায় তারাও তো বাইরে এখানে আসতে চায় তাদের উদ্দেশ্য কি বলবো না না আসলে আকিব ভাইয়ের সাথে যারা ব্যবসা করবে তারা আসলে লাভবান হবে লাভবান হবে কিভাবে উনি এত অপরচুনিটি দেয় ব্যবসা করার জন্য বিশেষ করে যারা ছোট উদ্যোক্তা যারা নতুন করে মানে ব্যবসা করতে যায় তারা উনার সাথে মিট করলে আশা করি উনারা আপনি निराश হবে না ব্যবসা করার সিস্টেম বা ব্যবসা করার যে অনু সিস্টেমটা আছে বা কিভাবে করলে যে লাভবান হওয়া যায় এটা থেকে শিখে যায় মানে অন্য ফ্যাক্টরি থেকে এখানে অনেক অনেক কম আছে অবশ্যই অবশ্যই কম দাম পাশাপাশি ব্যবসাতে সুযোগ সুবিধা আছে যে সুযোগ সুবিধা উনি দেয় এই সুযোগ অন্য কেউ দেনা আমরা এমন এক সম্পর্ক হইছে উনার কোম্পানির নামও আমরা এখনো জানতে যাই নাই এত মানে এত ভালো এত আকিব ভাই সেটাই জানতাম তাই এটা আসলে কোম্পানির নাম রাব্বি প্লাস্টিক ফ্যাক্টরি আর কি আমরা যতটুকু জানি আপনার ওই যে ম্যামো কার্ডে দেখে এটা দেখছি আর কি তো আসলে যারা ব্যবসা করতে চায় নতুন উদ্যোক্তা তারা অবশ্যই ওনার সাথে যোগাযোগ করলে আমার মনে হয় এটা হবে সবচেয়ে উত্তম আর ঢাকা বলেন লক্ষ্মীপুর বলেন যেখান থেকে বলেন আসলে ওনার সাথে মিট করলে আশা করি ব্যবসা ওনারা তো নেক্সট টাইম বাইক নিবেন যারা বাইক নিতে চান ভাইয়ের কথা শুনেন যায়সর বাইক কিভাবে নিবে আর এখানে আসার প্রসেসিংটা কি বা কিভাবে নিলে ওনারে পুরস্কারগুলো পাবে একটু যদি দশবন্ধের উদ্দেশ্যে বলে এখন আমি নভেম্বরের 20 তারিখ থেকে একটা অফার চালু করতেছি মনে করেন 20 টা আইটেম নিয়ে যদি আমার টার্গেট পূরণ করতে পারে প্রথম পুরস্কার হবে বাইক দ্বিতীয় পুরস্কার হবে একটা এসি তৃতীয় পুরস্কার হবে ফ্রিজ এইভাবে করে বিশটা পুরস্কার আমার কোম্পানিতে আমার বাবা একটা ঘোষণা করছে যে আমার টার্গেট যে পূরণ করতে পারবে আমি তাকে ওইভাবে তার পুরস্কার কিছুদিন পরে আমরা আসলে জানাবো আসলে কতদিন পরে দিচ্ছি আপনারা ওনার সাথে কথা বলে আসলে বুঝতে পারবেন কিভাবে নিবেন আর আমি মনে করি আসলে ওনার এখান থেকে জুতা কালেকশন কিরকম আছে এখানে অনেক সুস্থ পরিমাণ নতুন তারা কিন্তু এই এইভাবে সুসন আছে যে যেভাবে চাই মানে আমি মনে করি আপনার এখানে আসলে সব ধরনের কালেকশন ওনারা সব প্রোডাক্ট পাবে না জি আচ্ছা অনেক কম দামে

তা তা আমি আমি চাই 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 উনি যেরকম বলছে ওনার বাবারা আপনাদেরকে দেওয়ার জন্য আপনারাও আসেন বিশটা পুরস্কার আপনাদের জন্য অপেক্ষা থাকবে প্রথম পুরস্কার বাইক থাকবে আস্তে আস্তে কমতে থাকবে আপনারা যারা সিরিয়ালে পড়বেন যে যেরকম ভাবে কালেকশনের মান নিবেন আপনার ওই অনুসারে আপনারা এই পুরস্কার পেয়ে যাবেন তা আমরা আজ

প্রিয় দর্শক আপনারা যারা আসলে এখানে আছে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আর আমি চাই ভাইয়ার এখানে আসার জন্য আসে একবার ভিজিট করে যান নেন না না নেন নিতে হবে এমন কোনো কথা একবার দেখে যান ওনার সাথে কথা বলেন ওনার এই দেখেন যদি আপনাদের ভালো লাগে তা আপনারা এখান থেকে নিয়ে যান